আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সোমবার শ্রমিকদের শুভেচ্ছা জানিয়েছেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন যে তার দল প্রতিটি পদক্ষেপে তাদের অধিকার বজায় রাখবে। উত্তর দিনাজপুরের করণদিঘিতে জনসংযোগ যাত্রায় অংশ নিয়ে এক জনসভায় বক্তব্য দিতে গিয়ে দলের সাধারণ সম্পাদক বলেছেন, আন্তর্জাতিক শ্রমিক দিবস আজ। আমাদের সকল শ্রমিক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা আগামী দিনে তাদের অধিকার ও দাবি বজায় রাখব। সে কারণেই আমরা জনগণকে তাদের নিজেদের প্রার্থী বাছাই করার অনুমতি দিয়ে এই উদ্যোগ নিয়েছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় শ্রমিক সম্প্রদায়ের সমস্যা মোকাবেলা করার ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পূর্ণ ব্যর্থ, এই কথা বলে তার সমালোচনাও করেছেন।
আমরা জাত পাত মৃত্যু নিয়ে রাজনীতি করি না। আমাদের কাছে রাজনীতি হচ্ছে রুটি, কাপড়া, মাকান, মানুষের অধিকার, উন্নত মানের স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থান, মাথার উপর ছাদ, পরনে বস্ত্র, পেটে রুটি। মানুষের জুটছে না দুটো রুটি আর দুমুঠো ভাত, আর প্রধানমন্ত্রী সারা দেশ জুড়ে করছে মন কি বাত। 100তম পর্ব, 100তম অধ্যায়। আমি প্রধানমন্ত্রীকে অনুরোধ করব যে আপনি 100তম পর্ব করেছেন, কিন্তু 100 দিনের মানুষের টাকা বন্ধ, একটা রা শব্দও আপনার মুখ থেকে বেরোয়নি। আপনাদের সাথে সরাসরি যোগাযোগ থাকবে। এই যে নম্বরটা দিয়ে গেলাম, এখানে কোনো অসুবিধা হলেও আপনারা ফোন করে জানাতে পারেন। আপনার আর আমাদের মাঝে কিছু লোক যদি দেওয়াল তুলে দাঁড়িয়েছিল, সেই দেওয়ালটা আজকে আমি ভেঙে দিয়ে যাচ্ছি। আপনার আর আমার মধ্যে আত্মিক সম্পর্ক, মধ্যেখানে মধ্যস্থতা করার জন্য কেউ নেই। আমি সকলকে আরেকবার ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, অভিনন্দন, মায়েদের শ্রদ্ধা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে এবং বয়োজ্যেষ্ঠদের প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। কি বলছেন? ওকে গুরুত্ব শুনুন, ও তৃণমূলের লক্ষ্মী, ও বিজেপিতে যত থাকবে বিজেপি তত মায়ের ভোগে যাবে। ও বিজেপিতে যত থাকবে তত বিজেপি মায়ের ভোগে যাবে। এমনিতে শনির দশা চলছিল, ও ঢোকার পর রাহু আর কেতু দুটোর দশাই সংযোজিত হয়েছে। ও যত থাকবে তৃণমূলের লক্ষ্মী, খুব ভালো। অনেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।